বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি এরকম একটি চিত্র দিয়েছিলাম, এই চিত্রটিতে বলেছিলাম এখানে চারটে অপশন দেওয়া ছিল, আমি বলেছিলাম যে দশটি ত্রিভুজ আছে। তো আপনারা বিভিন্নজন বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন, শত শত কমেন্টে আপনারা বলতেছেন যে কেউ বলতেছেন যে দশটি আছে, আমি বলেছিলাম যে দশটি ত্রিভুজ আছে, কেউ দশটিতে মত দিয়েছেন, আবার কেউ বলতেছেন যে না দশটি না, দশের বেশি সংখ্যক বলতেছেন, আবার দশটির কম বলতেছেন, আবার কেউ বলতেছেন যে প্রশ্নটি ভুল, বিভিন্নজন বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন। তো আমি এখন আসলে এই চিত্রটিতে যে দশটি ত্রিভুজ আছে এটা আমি আপনাদেরকে একটা একটা করে বের করে দেখাবো যে আসলে কিভাবে দশটি ত্রিভুজ আছে, ঠিক আছে? তো দেখেন আমরা যদি এই ত্রিভুজটার একটা নাম দেই, এগুলোর যদি একটা নাম দেই, তাহলে এটা যদি আমরা এ দেই, এটা দিলাম হচ্ছে বি, এটা হচ্ছে সি, এরপরে এটা যদি আমরা ই দেই, এটা দিলাম হচ্ছে এফ, তাহলে আর এটা ধরেন দিলাম হচ্ছে জি। আমরা এই ত্রিভুজটার এই নামটা দিয়ে দিলাম এ বি সি, এটার নাম দিলাম ই, এটা এফ, এটা হচ্ছে জি। তো এখন দেখেন আমি বলেছিলাম যে হচ্ছে আপনি এখানে এক লিখবেন, এখানে দুই, এখানে তিন, এখানে চার, অর্থাৎ এটার হচ্ছে একটা শর্টকাট পদ্ধতি হচ্ছে যে দশটি ত্রিভুজে যা আছে আমরা কিভাবে বুঝবো, আমরা তো আর হচ্ছে পরীক্ষার খাতায় একটা একটা করে বের করে দেখাবো না, আমরা কিভাবে কয়েক সেকেন্ডের ভিতরে বের করি। তো আপনার হচ্ছে এখানে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার, এভাবে সংখ্যা বসাবেন। বসানোর পরে এই সংখ্যাগুলো যোগ করবেন, এক যোগ দুই যোগ তিন যোগ চার, তাহলে এক আর দুই হচ্ছে তিন, তিন আর তিন ছয়, ছয়ের সাথে যদি চার যোগ করি তাহলে দশ, অর্থাৎ এই ত্রিভুজটিতে দশটি ত্রিভুজেই আছে। এখন এটা হচ্ছে আমরা কিভাবে বিস্তারিত বের করতে পারি যে দশটি ত্রিভুজ আমরা একটা একটা করে যদি দেখাই কিভাবে বলতে পারি। আপনি হচ্ছে এই যে এই রেখাটার কথা যদি চিন্তা করেন, এ ই অর্থাৎ এ বি আর এ ই আর হচ্ছে বিই, এখানে কিন্তু তিনটি বাহু আছে, একটা এ বি, একটা এ ই আর একটা বিই। যদি এটার কথা চিন্তা করি তাহলে এখানে এ বি ই একটা কিন্তু ত্রিভুজ হয়, এ বি ই এটা কিন্তু একটা ত্রিভুজ হয়, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। এখন আমি যদি এ ই এ এফ আর হচ্ছে ই এফ এটা যদি চিন্তা করি তাহলে এখানে কিন্তু এ ই এফ একটা ত্রিভুজ হয়, এ ই এফ এটা কিন্তু একটা ত্রিভুজ হয়। এরপরে আমি যদি এ এফ এ জি আর হচ্ছে এফ জি এটা যদি চিন্তা করি তাহলে আমি বলতে পারি যে এ এফ জি এটা একটা ত্রিভুজ হয়, ঠিক আছে। এরপরে আমি যদি বলি এ জি এ সি আর হলো জি সি, তাহলে এখানে একটা কিন্তু এ জি সি ত্রিভুজ উৎপন্ন হয়। তাহলে আমরা দেখেন এখানে চারটা ত্রিভুজ পাইলাম। এখন আপনি মনে করেন যে এই বাহুটা নাই, আপনি চিন্তা করতেছেন এ বি এ এফ আর হচ্ছে B F, A B A F R হচ্ছে বি এফ, এটা যদি চিন্তা করেন তাহলে এ বি এফ এটা কিন্তু একটা ত্রিভুজ হয়, এ বি এফ এটা কিন্তু একটা ত্রিভুজ হচ্ছে। এরপরে আপনি যদি এ ই এ জি আর হচ্ছে ইজি এটা যদি চিন্তা করেন, এ ই এ জি আর হচ্ছে ইজি, তাহলে এখানে কিন্তু এ ই জি, এটা কিন্তু একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এখন যদি আমরা এ এফ এ সি আর হচ্ছে এফ সি এটা যদি চিন্তা করি, তাহলে এখানে হচ্ছে এ এফ সি একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। তার মানে আমরা এভাবে পাইলাম হচ্ছে তিনটি। এখন দেখেন আপনি যদি হচ্ছে মাঝখানে যদি দুইটা বাহু বাদ দেন, মনে করেন মাঝখানে এই দুইটা বাহু নাই, তাহলে এখানে আমরা চিন্তা করতে পারি এ বি এ জি আর হচ্ছে বি জি। তাহলে আমরা বলতে পারি এ বি জি এটা হচ্ছে একটা ত্রিভুজ, এ বি জি এটা হচ্ছে একটা ত্রিভুজ। অথবা আপনি যদি আবার এভাবে চিন্তা করেন যে এ ই এ সি আর হচ্ছে ই সি, এটা যদি চিন্তা করেন তাহলে এ ই সি এটা কিন্তু একটা ত্রিভুজ হয়, ঠিক আছে। তাহলে এই বাহু এসি বাহু আর হলো ইসি বাহু, তাহলে এখানে একটা হলো এ ই সি ত্রিভুজ উৎপন্ন হয়। তাহলে মোটে কয়টা ত্রিভুজ হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আর হচ্ছে পুরা যে এ বি সি ত্রিভুজ ছিল সেটা একটা এ বি সি। তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের মোটে দশটি ত্রিভুজ উৎপন্ন হইল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।